নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। একটা খুব সাধারণ দিনও যে কিভাবে খুব অসাধারণ হয়ে ওঠে আর মনের মণিকোঠায় স্থান করে নেয়, সেটা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সকালবেলা ঘুম থেকে উঠেই মাম্মাম দেখেছে যে বাবা অনেক সবজি বাজার করে এনেছে, তো ও বাবার সঙ্গে হেল্প করছে বাবাকে সবজি গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ, এরম রাখতে, এরম আস্তে আস্তে করে, আস্তে করে, হ্যাঁ আস্তে করে ঘুরে ঘুরে, এই যে
আস্তেই রাখছি।
আস্তে আস্তে রাখো,
এরভাবে রাখো, এরভাবে রাখো তো, এই তো, আস্তে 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 আস্তে।
আস্তে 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 এটা
শূন্য কই, শূন্য কই, ও বাবা রে বাবা রে বাবা রে, ও বাবা রে, এই তো।
এই দেখো আস্তে আস্তে রাখলো।
লঙ্কা আছে না, এই যে আরে এই দুটো
ওমা, আবার তুলে
এ বাবা, এবার গুছিয়ে নিয়ে আবার রেখে দিচ্ছে বাইরে।
না, দুটো বাইরে রাখা আছে, তাহলে মোচাটা কালকে খেতে হবে। কালকে নিয়ে যাবিস তো?
লঙ্কাটা দিচ্ছি, লঙ্কাটা না হচ্ছে না।
হ্যাঁ, উচ্ছে এনেছো নাকি একটু? এই কালকে তাহলে একটু লাউ করতাম, সেদিনকার লাউ মটর ডাল দিয়ে লাউ দিয়ে করতাম কালকে, সে লাউটাও দিয়েছি এখন।
ওই যে ওর লেবুটা পছন্দ হয়েছে, লেবুটা। ওরে বাবা রে, এই লেবুটা রেখে দে, রেখে দে, রেখে দে।
হ্যাঁ,
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ডুমুর ঢুকিয়ে দাও, মোচা ঢুকিয়ে দাও, লতি ঢুকিয়ে দাও। আমরা খাবো এগুলো, কালকে খাবো।
ভেন্ডি,
কলাটা ঢুকিয়ে দাও, দেখি ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
না, এটা
এগুলো কি কাঁচকলাই নাকি পাকা কলা?
পাকা কলা।
মানে পাকা কলা কাঁচা নিয়ে এসে পাকবে, মা নিয়ে চলে যাচ্ছে মা।
ও মামা, এটা কি?
না, শশাটা দিবে।
এটা কি দিদু?
এই মা খাটে ওই সোফার ওপর রেখে দিলাম।
দাঁড়াও একটু রাখো, আমি এদিকে আমার ইয়ে
না না না, রাখিস না, দে যা।
এই ওখানে ওখানে
এটা কি করে দিলি? এ মামা, ও কি ও কি ও কি ও কি বেলুনটাকে নিয়ে কি করছে? মাকে বেলুনটা দিয়ে যাও, দিয়ে যাও মাকে বেলুনটা। আবার বার করছে, ওইটা দিদুন এসে বকবে কিন্তু। ও মা দেখো ওটা কি বার করলো ওখান থেকে গো? বেলুনটা কি তুমি কালকে মেলা দিয়ে কিনেছো? হ্যাঁ,
ও মা, দেখেছো তুমি? তুমি দাদাইয়ের সঙ্গে দেখেছো তুমি?
হ্যাঁ, দেখো দেখো নারকেল গাছ।
দাদা কি এনেছে তোমার জন্য?
হ্যাঁ, বুঝতে পারছি।
দাদাই তোমার জন্য কি সুন্দর একটা জামা এনেছে গো।
বিস্কুটটা খাচ্ছে, বিস্কুটটা খাচ্ছে।
হ্যাঁ, খাও, খেয়ে জল খাবে, খেয়ে জল খাবে,
দিব্যি কি বসেছে কিন্তু দেখো মা।
হ্যাঁ, আগে আর তো যেত না।
খেয়ে জল খাবে।
বাবার একজন বন্ধু আছে গৌতম কাকু, উনি তো প্রতিবার মামামের জন্য বেশ ভালো জামা কাপড় বাবাকে দেয়। তো আমরা এসেছি শুনে কাকু তাই মামামের জন্য একটা গিফট নিয়ে এসছে, এই জামাটা আর এই প্যান্টের সেটটা। মামাম তো এখানে এসে সেভাবে কাউকে চিনতে পারছে না, কারোর কোলে যাচ্ছে না, কিন্তু দেখলাম গৌতম কাকুর কোলে কিন্তু বেশ হেসে খেলেই চলে গেল। আর এই জামাটাও বারে বারে দেখছিল, জামাটার ওপরে আসলে একরকম একটা বাঘের ছবি আঁকা ছিল, তো ওর কিন্তু বেশ পছন্দই হয়েছিল।
হ্যাঁ,
ওটা কি, ওটা কি? দাদা কি জামা দিয়েছে তোমাকে? বাঘ জামা দিয়েছে, বাঘ জামা দিয়েছে।
লাফাতে শুরু করে দিল, লাফাতে শুরু করে দিল, হয়ে গেল। নিজে তো বাড়িতে চিকেন চাপ থেকে বিরিয়ানি সবই বানাই, কিন্তু মায়ের হাতের খাবার একটা আলাদা টেস্টই আছে না। তো মাকে বললাম, মা আজকে তো সব বাবার ছুটি আছে, ভাইয়েরও ছুটি আছে, তাহলে আজকে একটু বিরিয়ানি বানাও। তো তারই প্রিপারেশান চলছে। প্রথমে ওই ভাতটা দিয়ে লেয়ারিংটা করেছে, তার মধ্যে দুধ, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর গরম মশলা, মানে ওই বিরিয়ানি মশলার পাউডারটা ছড়িয়ে দিচ্ছিলো। মা বলছিল কেমন হবে জানি না, কিন্তু আমি বললাম না না তুমি বানাও না, খেতে খুবই টেস্টি হবে।
না ডিম ভাজি।
আর ভাতের লেয়ারিংয়ের পরে মা দিয়ে দিল চিকেন কষাটাও, সাথে এবারে আলু আর বেরেস্তাটাও দিয়ে দেবে।
এই চিকেনটা এরকম পুরোটার সঙ্গে দিয়ে দিই বল, দিয়ে সঙ্গে রাখবো না,
দিল্লিতে কিন্তু এই কলকাতা স্টাইল বিরিয়ানি একমাত্র রেস্টুরেন্টগুলোতে গেলেই ওই ওরা স্পেশাল আইটেম হিসেবে আর কি বিক্রি করে।
ভাত কম হয়ে যাবে না? না ভাত আছে তো, আরো দেবে। হ্যাঁ একটা লেয়ারিং দেবো তো, তার উপরে আবার আলু আর দেবো।
নয়তো তুমি যদি নর্মাল দোকান থেকে কিনবে, ওখানে কিন্তু মুরাদাবাদি বিরিয়ানি বিক্রি হয়। তোমাদেরকে আগের মানে দিল্লির ভিডিওতে দেখিয়েছিলাম যে মুরাদাবাদি বিরিয়ানিগুলো কেমন হয়। এরকম সুন্দর ঝরঝরে হালকা মশলার বিরিয়ানি কিন্তু কলকাতাতেই পাওয়া যায়। আর যদি তুমি বাড়িতে বানাও তাহলেই কিন্তু পাওয়া সম্ভব। আর আমাদের এই কলকাতা স্টাইল বিরিয়ানির দুটো মাস্ট জিনিস, ডিম সিদ্ধ আর হচ্ছে আলু, মানে বড় বড় বেশ ভাজা আলু, এই দুটো তো আমাদের কলকাতা বিরিয়ানির মাস্ট। সেগুলো মা দিয়ে দিল, সাজিয়ে দিল। আর ওপরে এবারে খানিকটা বেরেস্তা ছড়িয়ে দিয়ে আর একটু মিঠা আতর ঘি, অল্প একটু কেওড়া জল আর অল্প একটু গোলাপ জল ছড়িয়ে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দিলে কিন্তু ব্যাস রেডি হয়ে যাবে সুন্দর দারুণ দুর্দান্ত বিরিয়ানি। তবে হ্যাঁ, আমি না মানে দিল্লির বাড়িতে বিরিয়ানি না এরকম হাঁড়িতে বানাতে পারি না, কেননা আমি আর অর্ণব এত বিরিয়ানি কে খাবে। তাই মা আবার একটুখানি দুধও উপর দিয়ে ছড়িয়ে দিল। মার মনে হচ্ছিলো দুধটা একটু কম হয়েছে, তাই জন্য। জাফরান ছিল না বাড়িতে, শেষ হয়ে গেছিলো, তাই জাফরানটা দিতে পারি না। আর এবারে বেশি করে ঘি দিয়ে দিল। কিন্তু মা দেখলাম এখানে হাঁড়িতে বিরিয়ানি বানিয়েছে না, একটা জিনিস জানো তো, হাঁড়িতে বিরিয়ানি বানালে বা বড় গামলায় বিরিয়ানি বানালে না তার স্বাদটা এমনিই ভীষণ ভালো হয়। আর এবারে মা এটাকে চাপা দিয়ে দিচ্ছে, প্রায় 45 মিনিট মতো রেখেছিল। আর তারপরে দেখো এরকম একটা দুর্দান্ত কালার এসেছে। আর তোমাদেরকে তো আর গন্ধটা দেখাতে পারবো না বা এখান থেকে বোঝাতে পারবো না, কিন্তু বিশ্বাস করো এত সুন্দর গন্ধ বেরিয়েছিল আর খেতে এত ভালো হয়েছিল কি বলবো। আমার নিজের মনে হচ্ছিল বাবা আমি তো এত ভালো বিরিয়ানি বানাতেই পারি না। আসলে বিরিয়ানি কেন, মায়ের হাতে ডাল ভাতে অমৃত। আমাদের এখানে সাধারণত রায়তা দেয় না, কিন্তু আমি মাকে বলেছিলাম একটু রায়তা দিতে, একটু কাঁচা পেঁয়াজ আর একটু শসা।
ইনস্টাগ্রামে বেশ কিছুদিন ধরে দেখছিলাম এই চকলেটটা, তোমাদের প্যাকেটটা কেটে দেখাচ্ছি, মানে ভীষণ ভাইরাল একটা চকলেট, কি দুবাইয়ের একটা কি কুনাফা এরকম কিছু একটা ফ্লেভার রয়েছে, সেই ফ্লেভারের চকলেট। দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। এই দেখো, এই যে এইটা হচ্ছে ভেনাদ কোকো ফ্লেভার, এটা আর এইটা হচ্ছে দুবাই কুনাফা, যেটা বলছিলাম সব থেকে ভাইরাল ফ্লেভার, সেটা খেয়ে তোমাদের সাথে জানাচ্ছি যে এটা কেমন খেতে।
প্রথমে দুবাই কুনাফাটাই খুলেছিলাম, খেয়ে দেখলাম যে খুব যে আহামরি স্বাদ লাগছে এটা কিন্তু নয়, যতটা আর কি ইনস্টাগ্রামে বা সব জায়গাতে ভাইরাল সেরকম কিছু আহামরি কিন্তু নয়। আর এটার না ভেতরে মানে গরমে যথেষ্ট গরম তো শেপটা নষ্ট হয়ে গেছিলো, আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়েছিলাম, তো শেপটা নষ্ট হয়ে গেছিলো। তবে হ্যাঁ, এটা একটা মানে গুড পয়েন্ট, যেটা হচ্ছে তোমার জিরো সুগার। আর তারপরে খুলেছিলাম এই ওয়ানাদ মানে কোকোয়াটা, তো এটাও জিরো সুগার। সন্ধেবেলাতে অ্যাজ ইউজুয়াল আমরা সবাই মিলে চলে গেছিলাম মেলা ঘুরতে। আজকে তো বাবাও বাড়ি ছিল, তাও তাই বাবাও গেছিল। বাড়ির সামনের মেলা তো যখন মন চায় তখনই যেতে ইচ্ছে করে, আর গেলে ভালোও লাগে। আসলে মামামকে নিয়ে একটু ঘোরাও হয় এদিক সেদিক, আর একটুখানি খাওয়া দাওয়াও হয়, আর কিছু না। আসলে দিল্লিতে না এইরকমভাবে মানে এত ছোট মেলা বা বাড়ির কাছের একদম মেলা এরকমভাবে খুব একটা হয় না। দিল্লিতে যেমন হয় কি আলাদা আলাদা গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডে বিশাল বিশাল মেলা বসে, আবার সেই মেলাগুলোর এন্ট্রি ফিও হয়। আর সবসময় একা আমি মামামকে নিয়ে অতটা দূরগুলোতে যেতে পারি না, অর্ণবের ভরসা থাকতে হয়। কিন্তু এখানে কি হচ্ছে, বাড়ি থেকে হেঁটে আসলেই মেলাটার মধ্যে ঢুকে যেতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না। যাই হোক, এখানে তো ছোটোখাটো বেশ কিছু দোকানপাটও বসেছে, আমরা কিছু টুকটাক কেনাকাটিও করেছিলাম।
এই দেখ, এই দেখ, দেখতে যাব আমি তুমি।
ওই যে স্লিপে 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 চল, স্লিপে চল। দেখ মুখটা কিরকম রেখেছে দেখ।
আমরা বকুলতলায় মেলা বসেছে না, আমাদের বকুলতলাতে আমরা মেলা দেখতে এসেছি তো।
চল ওই গাড়িতে চড়াবি নাকি?
হ্যাঁ চলো একটু গাড়িতে চড়াই, চলো সবাই আসবে।
পুরো আসছি না আমরা।
এই তো তোমরা, এই যে নাও, হয়েছে পুরো এসছো
হ্যাঁ, দাঁড়া, মুখটা একটু ভালো দেখে তোল।
লাগছে তোমাদের, হয়েছে? হ্যাঁ
আমরা নিয়ে যাচ্ছিলাম মামামকে একটু পার্কে ঘুরিয়েছি, আর এবার নিয়ে যাচ্ছিলাম ওই সেই গাড়িগুলো বসে না, সেই গাড়িগুলো চড়াতে নিয়ে যাচ্ছিলাম। তো তার আগে এখানে সব দেখায় না সে ভ্যারাইটি মাল, 10 টাকা, 5 টাকা, 7 টাকা। আমি সত্যি দেখে অবাক হয়ে গেছি, এখানে কিন্তু এখনও 7 টাকা আর 8 টাকার মাল বিক্রি হচ্ছিলো। আর এরম বারে বারে অ্যানাউন্সমেন্টও করছিল, মানে দেখে ভালোও লাগছে আর একটু অবাকও হয়েছিলাম। যাই হোক, এবার আমরা ওই গাড়িটা চড়ানোর জন্য নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, এখন একটু আস্তে আস্তে ঘোরাবে বাবা, বেশি জোরে ঘুরিও না।
বাচ্চা অবশ্য ছোট্ট ছোট্ট। এই তো,
গোল গোল মামা, গোল গোল ঘুরছে।
এই যে গোল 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 গোল
হ্যাঁ আর একটু আস্তে দাও বাবা, আমার তো মনে হচ্ছে বিশাল জোরে ঘুরছে।
গোল গোল।
মাথা ঘোরাবে না মা ওর?
না না, এই যে গোল গোল গোল, এই যে দিদুন এদিকে তাকাও,
কি দেখছিস এদিক ওদিক তুই? মামা
এই যে টাটা টাটা টাটা,
টাটা, গাড়ি করে চলে যাও, টাটা, গাড়ি করে চলে যাও, টাটা।
এই যে টাটা টাটা, এই তো টাটা টাটা, এই যে টাটা টাটা। তুমি টাটা কর না না, হাসছে তো।
ভয় পাচ্ছে নাকি? কোথায় হাসছে? আমি তো ভয় পেয়ে দেখছি।
এই যে টাটা,
টাটা মাম্মা।
আমরা নামিয়ে নিই নাকি? নামিয়ে দেবো?
হ্যাঁ নাবিয়ে নি নাকি আর ঘোরাতে হবে না? আর একটু ঘোরাবে, আর একটু ঘুরে নিয়ে আবার নাবিয়ে নেবো, আবার বমি টমি যদি করে দেয়।
দাঁড়া আর হ্যাঁ টাটা টাটা।
চড়ে, ও চড়ে গাড়ি।
না না নামিয়ে নেবে, নামিয়ে নি শোনা, নামিয়ে নি, আবার কালকেও তুলবো।
চড়ে তো, এত চড়ে না, এত চড়ে না। হ্যাঁ দাদা এবার ওকে নামিয়ে দাও।
দাঁড়া নামিয়ে নি, তারপরে তোমরা আবার ঘুরিয়ে দাও। তুলে নে শোনা,
ও তো কি সব বলছে।
ওকে নামিয়ে দাও, নামিয়ে দাও।
তুলে নে শোনা।
নে নে, শোনা নে, তুলে নে।
হ্যাঁ হ্যাঁ আয় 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 আয়।
মামামকে গাড়ি চড়িয়ে মেলার মধ্যে আরও একটু এদিক সেদিক ঘুরছিলাম। উমা, হঠাৎ করে দেখি আমার স্কুলের একটা বান্ধবীর সঙ্গে দেখা, আর তার সঙ্গে যখন দাঁড়িয়ে কথা বলছি তখন আরও একজন বান্ধবীর সঙ্গে দেখা হলো। এদের সাথে আমি স্কুলে 5 to 10 অবধি পড়ালেখা করেছিলাম। আর এই হচ্ছে আমার সেই দুই বান্ধবী, হঠাৎ করে ওদের সঙ্গে দেখা হতে মানে আমিও মানে খুব অবাক হয়ে গেছি। বহু বছর পর, মানে লিটারেলি বলতে গেলে বহু বছর পর ওদের সঙ্গে দেখা হয়েছে। আমার তো মনে হয় মিনিমাম 10 বছর পর দেখা হয়েছে। তো যাই হোক, ওদের সঙ্গে দেখা করে অনেক কথাবার্তা বললাম, আমরা এত হাসাহাসি করছি দেখে তো বুঝতেই পারছো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কাল।